মাত্র বারো হাজার টাকায় কিনে ফেলুন new condition second hand bike. সেই সঙ্গে রয়েছে পুজো উপলক্ষে ধামাকা অফার। জেলার অন্যতম বড় second hand bike showroom Noor bike সলিউশনে আপনারা পেয়ে যাবেন সব রেঞ্জের শোরুম কন্ডিশন বাইক একদম কম প্রাইসে। গাড়ি কিনলে পাবেন ফুল ট্যাঙ্ক তেল, সেই সঙ্গে রয়েছে সব রকম ব্যাংক ফাইন্যান্সের সুবিধা। গাড়ি কিনলে নাম ট্রান্সফার সহ যাবতীয় ডকুমেন্টস একেবারে স্বচ্ছতার সাথে আপনি পাবেন। তাহলে আর দেরি কেন? নিচের নাম্বারে কল করে আজই বুক করে ফেলুন আপনার পছন্দের বাইক।
তো আবার একবার চলে এলাম নূর বাইক সলিউশনের পক্ষ থেকে। আবার নতুন নতুন কালেকশান ঢুকেছে, তো অফার তো রয়েইছে।
একদম।
তো হ্যাঁ, প্রচুর কালেকশান রয়েছে, আগের ভিডিওর থেকে আবার কালেকশান চেঞ্জও হয়েছে।
এবারে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, আর সব চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, গাড়ি আরও আসছে এখনও, আপনাদের দেখুন।
হুম,
প্রথম আজকে দেখায়, প্রথম কম পয়সা থেকে দেখায়, হ্যাঁ লো বাজেট থেকে দেখায়, তারপর হাই বাজেটে আসি।
আচ্ছা, লো বাজেটেরটা প্রথম দেখে নিই, তারপরে আচ্ছা হাই বাজেট।
এটা আছে আপনার অল পেপার আপডেট আছে, ইন্স্যুরেন্স পলিউশন যা বলবেন সব যাবতীয় আপডেট আছে, সেলফ স্টার্ট আছে।
আচ্ছা, হুম,
এটা আপনাদের দেবো বারো পনেরো হাজার টাকা। চলুন বারো হাজার টাকায় দিয়ে দেবো এটা, বারো হাজার টাকায় দিয়ে দেবো, সাইকেলের থেকে কম দাম।
একদম বারো হাজারে। আচ্ছা
পুজোয় নিয়ে ঘুরুন, কোনো ব্যাপার নয়, তেল ভরবেন আর চাপবেন, আর কিছু নয়।
আচ্ছা, পেপারও আপডেট আছে সব।
আর পেপার ফুল আপডেট আছে, কোনো অসুবিধা হবে না। বারো হাজার টাকায় নিয়ে যান, বারো হাজার টাকায় সাইকেলের দামে গাড়ি।
আচ্ছা, ওকে ওকে, নেক্সট কি আছে?
আচ্ছা, নেক্সট কম পয়সার গাড়িগুলো দেখিয়ে দিই।
হুম,
আপনার এটা দাম আছে সাতাশ হাজার টাকা, দু হাজার বারো কিংবা তেরোর গাড়ি হবে এটা।
আচ্ছা, অ্যাপাচে। আচ্ছা
আচ্ছা, নেক্সট আছে আপনার এটা পনেরো ষোলোর গাড়ি হবে, এটা পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলো লো বাজেটের গাড়ি।
আচ্ছা, লো বাজেটের গাড়ি প্রথমে দেখিয়ে দিই।
আরও কয়েকটা আছে তো নাকি?
হ্যাঁ, আরও গাড়ি তো আছেই, দেখাচ্ছি।
একদম।
এটা আছে আপনার যারা বয়স্ক খুঁজছেন গাড়ি, স্কুটি, স্কুটি প্লাস বাইক, এটা আপনাদের পড়ে যাবে আঠেরোর গাড়ি আছে তিরিশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, পেপার সব আপডেট আছে।
হ্যাঁ, পেপার আপডেট আছে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে ভ্যাসপা, আপনার যারা চালানো শিখবো বলবেন কিংবা সবজি ব্যবসা করবো বলবেন, তাদের জন্য পঁচিশ হাজার টাকায় এটা দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা, নেক্সট কি আছে?
আর নেক্সট আছে সিটি হান্ড্রেড, আপনি যারা মাইলেজের জন্য খোঁজেন তাদের জন্য সিটি হান্ড্রেড আপনার এটা পনেরো ষোলোর গাড়ি হবে, পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো।
হুম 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 হুম, আচ্ছা, নেক্সট কি আছে?
আচ্ছা, নেক্সট হর্নেট আপনার দু হাজার সতেরোর, এটা আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপরেরটা কি আছে?
হ্যাঁ, পরেরটা আপনার এটাও পনেরো ষোলোর প্যাশন প্রো মাইলেজেবল গাড়ি আছে, এটা আপনাদের পঁয়ত্রিশ হাজার, চলুন বত্রিশ হাজার টাকায় দিয়ে দেবো এটা।
হুম, বত্রিশ হাজারে।
হ্যাঁ, বত্রিশ হাজার টাকা।
পরেরটা কি আছে?
পরেরটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ হবে, ওটাও ওই চোদ্দো ফোদ্দোর গাড়ি হবে, আপনার ওটা পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো।
হুম হুম, মানে লো বাজেটের অনেক গাড়ি রয়েছে।
লো, হ্যাঁ লো বাজেটের মোটামুটি রেখেছি, সব সবার কথা চিন্তা ভাবনা করে লো হাই সব রকমই আছে।
একদম। ওকে,
এটা আপনাদের দিয়ে দেবো সাতাশ হাজার টাকায়, জেড এম আর দুশো কুড়ি আছে জেড এম আর, এটা আপনার সাতাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা কি আছে? আচ্ছা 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 আচ্ছা,
সুপার বাইক, সুপার বাইক বলতে আগেকার এটা আমাদের সুপার বাইক ছিল, দুশো কুড়ি মানে বিরাট ব্যাপার, তখন দামও ছিল।
হুম, পেপার সব আপডেট আছে না?
হ্যাঁ, পেপার আছে, অসুবিধা হবে না।
ওকে, নেক্সট কি আছে?
নেক্সট আছে পালসার দেড়শো আছে, এটা আপনাদের দিয়ে দেবো তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা, আর কন্ডিশন তো বেশ ভালো।
একদম এটা ফিক্স আছে, এগুলো যে দাম বলছি মোটামুটি ফিক্স ধরেই চলবেন।
হুম আচ্ছা,
এবার যেগুলো কম বেশি হবে আমি আপনার ভিডিওতেই বলে দেবো।
ওকে,
স্কুটির কালেকশান এই তিনটে আছে, আরও দুটো কাজ হচ্ছে, আসছে।
আচ্ছা আচ্ছা
আপাতত এটা আপনার দাম পড়বে বাষট্টি হাজার টাকা, চলুন ষাট হাজার টাকায় করে দেবো।
আচ্ছা, কন্ডিশন তো দারুণ আছে একদম।
এটা দু হাজার একুশের একদম ফুললি নিউ কন্ডিশান আছে।
আচ্ছা, পরেরটা কি আছে?
আচ্ছা, এন্টর্ক আছে, এটা আপনার বাইশের এন্ডের গাড়ি হবে, নাহলে তেইশের গাড়ি হবে।
হুম একদম।
এটা আপনাদের দিয়ে দেবো অনলি সত্তর হাজার টাকা।
আচ্ছা,
আগের ভিডিওতে এটার বাহাত্তর না তিয়াত্তর দাম ছিল, এটা সত্তর হাজার টাকায় দিয়ে দেবো, প্রাইস কমে একদম পুজোর অফার, অনলি পুজোর অফার।
মানে প্রাইস কমিয়ে দিয়েছেন আর অফারে, পুজোর অফার। আচ্ছা, পরেরটা কি আছে?
এটা আপনাদের দিয়ে দেবো অনলি তিরিশ হাজার টাকা। দু হাজার সতেরোর হিরো ডুয়েট আছে, অনলি তিরিশ হাজার টাকা পুজোর জন্য।
আচ্ছা,
আপনার অ্যাপাচি আঠেরোর আছে টু ভি, এটাও হেভি কন্ডিশান আছে, এটা আপনাদের দিয়ে দেবো সাতান্ন হাজার টাকা।
হুম হুম হুম
এটা আপনার দু হাজার একুশের গাড়ি আছে, এটা অনলি দাম পড়বে আপনাদের আটান্ন হাজার টাকা।
আচ্ছা, গ্ল্যামার আছে না এটা?
গ্লামার আছে, হিরো গ্লামার, যারা মাইলেজের জন্য গাড়ি খোঁজেন এটা দেখতে পারেন।
আচ্ছা, হুম একদম কন্ডিশন খুব দারুণ আছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই কন্ডিশান আছে।
নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার হর্নেট, দু হাজার উনিশের হর্নেট ডুয়েল ডিস্ক আছে, এটা আপনাদের দিয়ে দেবো অনলি আটান্ন হাজার টাকায়।
হুম হুম আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দিন।
অ্যাড্রেস হচ্ছে আপনাদের নসিবপুর সিঙ্গুর, Hooghly.
হুম আচ্ছা আচ্ছা,
আপনারা যারা আসবেন এসে জিজ্ঞাসা করবেন যে নসিবপুর হাই স্কুল যাব, নসিবপুর হাই স্কুলের অপোজিটেই একদম।
ওকে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন।
ওকে, নেক্সট কি আছে?
Next Pulsar one twenty five আছে, এটা আপনাদের দিয়ে দেবো সাতান্ন হাজার টাকা, এটাও সাতান্ন হাজার টাকায় দিয়ে দেবো।
হুম সাতান্ন হাজার। আচ্ছা, পরেরটা কি আছে?
এটা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, দু হাজার বাইশের ডিস্ক মডেল, এটা আপনাদের দিয়ে দেবো সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকায়।
হুম সত্তর হাজারে। আচ্ছা, এদিকে কি আছে?
আচ্ছা, আপনার এস মডেল গাড়ি আছে, দু হাজার পনেরো ষোলোর গাড়ি হবে, এটা আপনাদের দিয়ে দেবো আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
হুম আচ্ছা, আটত্রিশ। পরেরটা?
নেক্সট ফোর বি হবে, এটা উনিশের ফোর বি হবে, ওয়ান সিক্সটি, এটার দাম পড়বে আপনাদের ষাট হাজার টাকা।
হুম হুম ষাট হাজার টাকায়। এটা তো কন্ডিশন ভালো একদম।
একদম একদম নিউ কন্ডিশন আছে। আপনাদের গ্লামার পড়বে, গ্লামার ডিস্ক ডিস্ক দেওয়া গ্লামার পেয়ে যাবেন, এটা আপনাদের দিয়ে দেবো চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায়।
হুম চল্লিশ হাজারে। বা পাশে?
পাশে অ্যাভেঞ্জার আছে, একদম হেভি কন্ডিশন, অল্প চলা গাড়ি আছে, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হুম আচ্ছা, এরপর কি আছে?
এরপর রাইডার হয়ে যাবে আপনার বাইশের, বাইশের রাইডার আপনারা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়।
হুম পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ,
মোটামুটি প্রচুর কালেকশন, একদম নিউ কালেকশনও প্রচুর ঢুকেছে।
প্রচুর কালেকশন কালেকশান নিউ ঢুকেছে, প্লাস আপনার আগের ভিডিওর থেকে সব গাড়ির দু হাজার তিন হাজার করে এমনিই ছাড় দিয়ে দিচ্ছি পুজোর উপলক্ষে।
এটা পুজো উপলক্ষে
আর দাদার চ্যানেলের নাম বলবেন, আরও ডিসকাউন্ট অল্প স্বল্প করে দেবো। হ্যাঁ, বেঙ্গল টাইমসের, হ্যাঁ নিশ্চয়ই করে দেবো যতটা পারবো।
BENGAL TIMES বললে আলাদা ডিসকাউন্ট আছে। আচ্ছা,
আর তার সাথে তো হেলমেট রয়েইছে, আর বড় গাড়ির সাথে তেল তো ফ্রি রয়েছে।
একদম মানে
আচ্ছা, আপনার দু হাজার বাইশের ভার্সান ফোর, অনলি সাড়ে সাত হাজার চলা, কুইক শিফটারের সাথে ডুয়েল চ্যানেল এবিএস, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম
এটার দাম পড়বে আপনার এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক্সট্রা ফিটিং ফিটিংও আছে না?
একদম না, এক্সট্রা ফিটিং পিছনেরটা খালি আছে।
আচ্ছা
এটা এটা খুব ভালো এ করেছে, এটা ভাঙার ভয় নেই।
আচ্ছা,
এটা মাত্র দিয়ে দেবো এক লাখ পঁয়তাল্লিশ, ভার্সন ফোর, দু হাজার বাইশের গাড়ি, সাড়ে সাত হাজার চলা।
ইএমআইতে অ্যাভেলেবেল?
ইএমআই অ্যাভেলেবেল আছে, আপনার যে কোনো বলবেন, আইডিএফসি হয়ে যাবে, শ্রীরামের হয়ে যাবে, প্লাস আপনার হুইলসের হয়ে যাবে।
আচ্ছা
তিনটে ইএমআই অপশান আছে, কোনো চিন্তা নেই, হয়ে যাবে। চলে আসবেন ডকুমেন্টসগুলো সাথে নিয়ে, গাড়ি দেওয়ার দায়িত্ব আমার।
ওকে, এরপরটা কি আছে?
নেক্সট আছে, এটা ভার্সন থ্রি, এটা আপনার কুড়ির এন্ডের গাড়ি আছে, আগস্ট ফাগস্টের গাড়ি হবে।
আচ্ছা, হুম হুম,
এটা আপনারা পেয়ে যাবেন এক লাখ পঁচিশ হাজার টাকায়, অনলি এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশে। আচ্ছা, এরপর এটা কি আছে?
আরসি টু হান্ড্রেড আছে, এটা দু হাজার কুড়ির গাড়ি হবে, এটার দাম পড়বে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে।
হুম হুম হুম,
দাদার চ্যানেলে দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম পুজোর উপলক্ষের জন্য, এক লাখ পঁচিশ হাজার টাকায় দিয়ে দেবো।
একদম একদম নিউ কন্ডিশন।
একদম নিউ কন্ডিশন, গাড়ির কোনো কাজ নেই, আসবেন নেবেন, তেল ভরবেন, চাপবেন। নেক্সট আছে আপনার জিক্সার এসএফ মডেল আছে, এটা দু হাজার আঠেরো উনিশের গাড়ি হবে, এবিএস মডেল।
হুম, আচ্ছা
এটা আপনার দিয়ে দেবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ।
আচ্ছা, পরেরটা কি আছে?
পরেরটা পালসার টু টোয়েন্টি আছে, এটা আপনার আঠেরোর মডেল হয়ে যাবে, আপনাদের দিয়ে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, thirty ফাইভ, অনলি থার্টি ফাইভ.
হুম, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, মানে আগের যে বাইক দেখেছিলাম তার চেয়ে অনেকটাই রেট কম দেখতে পাচ্ছি এবার।
অনেক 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 আগের থেকে সব কমিয়ে দিচ্ছি, স্টক চেঞ্জ হয়েছে, আবার পুজোর উপলক্ষে এমনি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, আবার অন ক্যামেরাও ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হুম হুম, ওকে, আর চ্যানেলের নাম নিলে তো আবার এক্সট্রা একটা ছাড় পাবেই।
একদম একদম ছাড় পাবেন, অসুবিধা নেই। সঙ্গে তো হেলমেট তেল তো আছেই।
ওকে,
সবাই ছোটো গাড়িগুলো হয়তো দিতে পারবো না, বড় গাড়িগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। দু হাজার বাইশের প্যারাক মডেল আছে, একদম ফুললি নিউ কন্ডিশন, পনেরো হাজার চলা আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনাদের দিয়ে দেবো এক লাখ কুড়ি হাজার টাকা, অনলি এক লাখ কুড়ি হাজার টাকায় প্যারাক নিয়ে যান, একদম নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা নিলে আপনার এর সাথে দিয়ে দেবো আপনার পাঁচশো টাকা তেল দেবো, একটা হেলমেট ফ্রি দেবো।
পাঁচশো টাকার তেল এবং হেলমেট ফ্রি, পুজো উপলক্ষে অফার।
হ্যাঁ পুজো, হ্যাঁ রেট কমিয়ে এমনিই বলা হচ্ছে, আর কাস্টমারের সুবিধার্থে পাঁচশো টাকার তেল, হেলমেট।
রেট তো কমিয়ে দিয়েছেন। হুম, আর কন্ডিশন তো দারুণ আছে।
এটা আপনার দু হাজার, এটাও দু হাজার বাইশের গাড়ি আছে, জাওয়া প্যারাক সরি জাওয়া ফর্টি টু, এটারও দাম পড়বে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, এক লাখ পঁচিশ।
এটা আপনার এর সাথে দেওয়া হবে ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে একটা হেলমেট।
ওকে, আচ্ছা আচ্ছা,
চলুন আর একটা হেলমেট দিয়ে দেবো, দুটো হেলমেট, ফুল ট্যাঙ্ক তেল। দাদার চ্যানেল ধরে আসবেন, ভিডিও দেখাবেন, বলবেন BENGAL TIMES থেকে এসেছি, এটা ফুল ট্যাঙ্ক দেবো
ওকে, আচ্ছা, এটা অফার।
অফার।
ওকে, এরপর এটা কি আছে?
এমটি আছে, এটা আগের ভিডিওতে দাম ছিল এক লাখ আটচল্লিশ হাজার টাকা, এ ভিডিওতে করে দিলাম এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
দু হাজার বাইশের ভার্সান টু, এটা বিয়াল্লিশ হাজার টাকায় দিয়ে দেবো এক লাখ।
আচ্ছা,
এটাও ভার্সান ফোর দু হাজার বাইশের মডেল আছে, এটা আপনাদের দিয়ে দেবো এক লাখ বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম,
এর সাথেও দেবো আপনার ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট।
আচ্ছা, হুম, আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে আপনার ইয়াজদি, এটা আপনার দু হাজার বাইশের মডেল আছে, অনলি সাড়ে তিন হাজার চলা।
হুম হুম আচ্ছা।
এটার দাম ছিল এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা করে দিলাম এক লাখ চল্লিশ হাজার টাকা।
হুম হুম
তার সঙ্গে দেবো ফুল ট্যাঙ্ক তেল, একটা হেলমেট।
হুম আচ্ছা, পাশে একটা রয়্যালের।
রয়্যাল এনফিল্ড আছে, এটা আপনার ওই চোদ্দো পনেরোর গাড়ি হবে, এটার এইটটি ফাইভ দাম পড়বে।
হুম আচ্ছা।
এটারও সেম অফার রইলো পুজোর জন্য। দাদার চ্যানেল ধরে আসবেন, বলবেন পঁচাশি হাজার টাকা দাম নেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো, সঙ্গে হেলমেট দেবো পুজোর জন্য।
হুম হুম
দাদাদের কিছু কথা বলার ছিল ভিউয়ার ভাইদের জন্য।
হুম হুম
আচ্ছা, আপনারা যারা কল করবেন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত কল করবেন। শুক্রবার আমাদের সম্পূর্ণ বন্ধ থাকে, আপনারা শুক্রবার কল করবেন না এবং কেউ আসবেন না।
হুম
আসার আগে বলবো অনুরোধ বারবার ফোন করে আসবেন। দূর দূর থেকে লোক আসে, শুক্রবার এসে ফিরে যায়, খারাপ লাগে। আপনারা ফোন করে আসবেন, একবারে যদি না তুলতে পারি দ্বিতীয়বার করবেন, তৃতীয়বার করবেন, কারণ সবাই করে তো, হয়তো আমরাও ব্যস্ত থাকি, কাস্টমার ছাড়তে হয়। তো দুবার তিনবার কল করবেন, যদি না পান আমরা আবার কম হলে ব্যাক করা হয়।
ওকে।
তো আপনারা কল করে আসবেন।
হুম
সঙ্গে তো হেলমেটও তো বিক্রি হয়, অ্যাক্সেসারিও রয়েছে কিছু।
একদম।
আপনারা দাদাকে সাপোর্ট করুন, আমাদেরও সাপোর্ট করুন।
হুম শোরুমের নামটা একবার বলুন,
হ্যাঁ, শোরুমের নাম হচ্ছে নূর বাইক সলিউশন, অ্যাড্রেস হচ্ছে নসিবপুর, Hooghly.
অ্যাড্রেসটা। আচ্ছা, গুগল লোকেশানও তো রয়েছে।
আপনারা গুগলে লোকেশন দেওয়া আছে, আপনারা নূর বাইক সলিউশন সার্চ করবেন, নসিবপুর দেখিয়ে দেবে, যে কেউ চলে আসতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে আসবে কি করে লোক?
যদি যারা আসবেন, আপনারা হাওড়া থেকে আসবেন ভাবছেন, তারা তারকেশ্বর লাইনের ট্রেন ধরবেন এবং নসিবপুরের নসিবপুরের নাম নামবেন, নেমে আমাদের ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
হুম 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 হুম
আর যারা এদিকে আপনার কট লাইন থেকে আসবেন তারা বলবেন কামারকুণ্ডু কিংবা হ্যাঁ কামারকুণ্ডু নামবেন, ওখান থেকে অটো ধরবেন, একদম নসিবপুর বলবেন, একদম দোকানের সামনেই নামিয়ে দেবে।
হুম আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আপনারা কল করে নেবেন।
আচ্ছা, পুজোর অফার চলছে,
সকাল দশটা থেকে আটটা পর্যন্ত কল করবেন। পুজোর তো অফার রয়েছে, পুজোর অফার সামনের যেগুলো গাড়ি রয়েছে আপনার ফুল ট্যাঙ্ক তেল রয়েছে, প্লাস দুটো হেলমেট, একটা হেলমেট, বিভিন্ন গাড়ির দামে ছাড় রয়েছে। আপনারা আসুন, প্রাইস ডিসকাউন্ট তো করেই দিয়েছি অন ক্যামেরা।
প্রাইস ডিসকাউন্টও করেছেন।
আসুন যদি, হ্যাঁ একদম একদম নিশ্চয়ই নিশ্চয়ই আসবেন, অল্প যতটা পারবো করে দেবো, এমনি অন ক্যামেরা করে দিয়েছি, আপনারা আসুন।
আর লাস্ট হচ্ছে বেঙ্গল টাইমসের নাম বললে আরও এক্সট্রা ডিসকাউন্ট। ও।